নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আলোচনা করব ভগবান শ্রীকৃষ্ণ নিজের মাথায় কেন ময়ূরপুচ্ছ ধারণ করেন। ভগবান শ্রীকৃষ্ণের রূপ সবার কাছেই মনমোহক। ঘন কালো কৃষ্ণবর্ণ মেঘের মতো দেখতে শ্রীকৃষ্ণ সুপুরুষ ব্যক্তি। ঠোঁটে সবসময় যেন একটা বাঁকা হাসি লেগেই আছে। চোখে রয়েছে ঔজ্জ্বল্য, যাতে সবসময় যেন একটা দীপ্তির আভা। মুখের চারপাশে গভীর কালো কোকড়ানো কেশের বাহার, বসন পীতবর্ণ ও শক্তিশালী কৌস্তভরত্ন বাক্যের মাঝে শোভা পায়। রূপের বর্ণনায় সবচেয়ে সেরা অংশ হল মাথায় শোভা পাওয়া ময়ূরপুচ্ছটি। বেশিরভাগ ভক্তের কাছে ময়ূরের এই পুচ্ছ প্রায় ততটাই প্রতীকী বা দর্শনীয় যেমন ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং। শ্রদ্ধার সাথে ভক্তেরা তাই শ্রীকৃষ্ণকে মর্মকুটধারী বলেও সম্বোধন করে থাকে। এর অর্থ হল মাথার মুকুট ময়ূরের পুচ্ছে সজ্জিত। কিন্তু বহুজনের কাছে মুকুটের এই পুচ্ছের তাৎপর্য হয়তো অজানা। শ্রীকৃষ্ণ নিজের মাথায় মুকুটে ময়ূরপুচ্ছ ধারণ করে থাকেন। একদিন বড়ই মনোরম এক পরিবেশে শ্রীকৃষ্ণ ও বাকি রাখালেরা দুপুরে জঙ্গলে ঘুমোচ্ছিলেন। শ্রীকৃষ্ণ সবার আগে ঘুম থেকে উঠে অপূর্ব পরিবেশে নিজের মনে বাঁশি বাজাতে শুরু করেন। অপূর্ব মনোরম সেই সুর, এই মিষ্টি সুর শুনে সকল প্রাণী উচ্ছ্বসিত হয়ে নৃত্য করতে শুরু করে দেয়। এই সমস্ত প্রাণীর মধ্যে একদল ময়ূরও ছিল। তাদের মধ্যে কিছু আবার সুরে মুগ্ধ হয়ে বিভোর হয়ে অচেতন হয়ে পড়ে। বাঁশি বাদন যখন বন্ধ হয় তখন ময়ূররাজ শ্রীকৃষ্ণের দিকে এগিয়ে আসেন এবং তার সকল পুচ্ছ ত্যাগ করেন ভগবান শ্রীকৃষ্ণের সামনে। ভগবান কৃষ্ণকে সেই সকল পুচ্ছগুলি গুরুদক্ষিণা হিসাবে দান করেন।
ভগবান কৃষ্ণ ময়ূররাজের এই উপহার বা গুরুদক্ষিণা পেয়ে ভীষণ খুশি হলেন এবং আনন্দের সাথে স্বীকার করে নিলেন। তারপর সেগুলিকে মাথায় ধারণ করলেন এবং তিনি বললেন, তোমার এই পুচ্ছ চিরকাল আমার মস্তকে শোভা পাবে, অন্য কোনো প্রাণীর পুচ্ছ এই স্থান কখনো নিতে পারবে না। বলা হয় প্রাথমিক সাতটি রঙের সবকটি রং ময়ূরের পুচ্ছে থাকে। তাই মনে করা হয় শ্রীকৃষ্ণ এটি পরিধান করে জীবনের সব রং ধারণ করার প্রতীক হন। ভগবান কৃষ্ণ সারা বিশ্বকে ধারণ করে আছেন। তার অপার লীলা ও মহিমায় সকল জীব আচ্ছন্ন। তার নানা রূপ, নানান দর্শন ও ব্যক্তিত্ব সবাইকে মোহিত করে রাখে। উল্লেখ আছে যে ত্রেতা যুগে ভগবান শ্রীরাম এই পৃথিবীতে পদার্পণ করেন। প্রচলিত আছে যে একবার শ্রীরাম ভ্রমণে বেরিয়েছিলেন। সেখানে একদল ময়ূর তাদের পুচ্ছ দিয়ে ভগবান রামের চলার পথটি পরিষ্কার করে দিয়েছিলেন। ভগবান রাম তাদের এই নিঃস্বার্থতা ও নিষ্ঠার নিদর্শনে খুবই প্রসন্ন হন। তারপর তিনি তাদেরকে প্রতিশ্রুতি দেন যে দ্বাপর যুগে তিনি যখন কৃষ্ণ অবতারে আবির্ভূত হবেন, তখন ময়ূরদের প্রতি সম্মান জানাতে এই ময়ূরপুচ্ছ তিনি মাথায় ধারণ করবেন। তাই যখন শ্রীকৃষ্ণ রূপে ধরায় আবির্ভূত হন, নিজের দেওয়া প্রতিশ্রুতির সম্মান রাখতে নিজের মস্তকে ময়ূরের পুচ্ছ ধারণ করেন। এই ছিল ভগবান শ্রীকৃষ্ণ নিজের মাথায় ময়ূরপুচ্ছ ধারণ করার আসল কারণ। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।